Hello, good evening. আজকে তাড়াতাড়ি একটু লাইভে চলে আসলাম। আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। যারা যারা অ্যাক্টিভ আছো প্লিজ জয়েন করো লাইভটাকে। আবার শুরু হলো লটর পটর। Thank you, thank you so much. Good evening, কেমন আছো বলো? কিসে লটর পটর? তোমার নেটের লটর পটর? কালকে লটর পটর করতে আসি নাই গো, আজকে এলাম। আমাকে জামা পাও কিন্তু। কেন, তোমার কি শীত করছে? সোয়েটার পরবে? সোয়েটার?